প্রেমের অফার করলে তো ভালো, একটা ভালো সম্পর্ক। সে যদি আমার প্রেমের অফার করে, সে যদি আমাকে সিনেমা করায়, সে যদি আমাকে দিয়ে নাটক করায়, মিউজিক ভিডিও করে, সে যদি আমার ভালো ভালো অফার দেয়, ভালো নায়কদের সাথে সিনেমা করে, তাহলে কেন প্রেম করবো না? সে যদি রাজি হয় যে আমার বিয়ে করার শর্তে তার সাথে প্রেম করে, তাহলে তো অবশ্যই আমি প্রেম করবো।
তাই? বাহ! আপনি
দেখুন, আমি একটা হিরোকে বিয়ে করে আমি মডেল হতে চাই, নায়িকা হতে চাই, এটা আমার জন্য একটা ভালো একটা, আমি যদি হিরোকে বিয়ে করি তাহলে এটা আমার জন্য একটা ভালো একটা সুযোগ হবে, একটা ভালো একটা আমি পারফরমেন্স দিতে পারবো। আর যদি প্রডিউসারের সাথে যদি আমার এরকম ভালো সম্পর্ক থাকে তাহলে তো কোনো কথা নেই, আমার হাজবেন্ড হিরো থাকবে, নায়ক থাকবে, আর প্রডিউসার যদি তো ভালো একটা সম্পর্ক থাকে তাহলে ওনার মাধ্যমে আমি অনেক উপরে উঠতে পারবো। এটা আমার জন্য একটা লাকি চান্স, একটা ভালো একটা কিছু।
তাই নাকি? আপনি প্রোডিউসারের সাথে প্রেম করবেন?
হ্যাঁ, প্রডিউসারের সাথে প্রেম হয়তো নাও, প্রেম করবো না, তো ভালো একটা সম্পর্ক থাকবে, তাকে সিনেমার জন্য পটাবো একটা এই সেই।
হ্যাঁ, সম্পর্ক থাকবে। মানে বিয়ে করবেন হাসব্যান্ডকে, প্রেম করবেন প্রোডিউসারের সাথে।
হ্যাঁ, প্রেম হয়তো হবে না, এমনিতে ভালো প্রেমের অফার করলে তো ভালো, একটা ভালো সম্পর্ক।
কেন যদি প্রেমের অফার করে প্রোডিউসার তাহলে
সে যদি আমার প্রেমের অফার করে, সে যদি আমাকে সিনেমা করায়, সে যদি আমাকে দিয়ে নাটক করায়, মিউজিক ভিডিও করে, সে যদি আমার ভালো ভালো অফার দেয়, ভালো নায়কদের সাথে সিনেমা করে, তাহলে কেন প্রেম করবো না? সে যদি রাজি হয় যে আমার বিয়ে করার শর্তে তার সাথে প্রেম করে, তাহলে তো অবশ্যই আমি প্রেম করবো।
তাই? বাহ! তখন তো কোনো কথাই নাই নাকি? আপনার মতো এরকম কত নায়িকারা আছে এরকম প্রোডিউসারের সাথে প্রেম করে, নায়ককে বিয়ে করে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মতো এরকম অনেকে আছে, নায়ককে বিয়ে করে প্রডিউসারের সাথে প্রেম করে, প্রডিউসারের সাথে কাজ নেওয়ার জন্য একটা ভালো একটা সম্পর্ক তৈরি করে।
সম্পর্ক করে, হ্যাঁ।
এটা যদি আমার কাছে হয় এটাও সম্ভব, আমি করতে পারবো সবকিছু, কারণ আমার ইচ্ছা, আমার মডেল, সেটা তো পূরণ করা লাগবে, তাই না?
করতে পারবেন? তাই মানে যে কোনো বিনিময় হোক আপনার নায়িকা হইতে হবে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মডেল হতে পারি, নায়িকা হতে পারি, যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।